এতিম একটা বাচ্চা, একবারে অসহায়, ওর মা ভর্তি টাকা পর্যন্ত দিতে পারে নাই। আমরা সম্পূর্ণ একবারে ফ্রি, বেতন তো ফ্রি করে দিয়েছি। ভর্তি আমরা 1000 টাকা চাইছি, 500 টাকা দিব কইছে, পরে আমি হ্যাঁ দিতে পারব না, হ্যাঁ না, তারপর আমরা ভর্তি করছি। বাবা, তোমার নাম কি?
ইয়াসিন।
আরো জোরে বলো।
ইয়াসিন।
তোমার আব্বু আম্মু আছে?
আম্মু আছে, বাবা মরে গেছে।
তোমার বাবা মারা গেছে?
জি।
হ্যাঁ, তোমার বাবা নাই?
না।
বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
বাবার কথা মনে পড়ে? হ্যাঁ।
হ্যাঁ।
আসলে জীবন দেখছেন, বাবার কথা মনে পড়ে। ছোট মানুষ, কত 4-5 বছর বয়স হইতে পারে, আমাদের মাদ্রাসায় দিয়া গেছে এতিমখানায়। এই বাবার কথা মনে পড়ে না? দেখছেন, বাবার কথা মনে পড়ে, চোখে পানি, বাবার কথা কইছে আর কি। এই আসলে একবারে এতিম ছেলেটা। আমাদের এখানে তো সবই এতিম, অসহায় বাচ্চারা পড়াশোনা করে, আপনারা জানেন। এই ছেলেটা সম্পূর্ণ এতিম। তো এই আসলে আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমরা এদের খানা, থাকা, জামা কাপড় সহকারে সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে ব্যবস্থা করি ইনশাআল্লাহ। তোমার নাম কি ইয়াসিন? হ্যাঁ, কেউ যদি চান যে ইয়াসিনের মতন এই ছোটো বাচ্চা, এই যে বাবা নাই দেখছেন, বাবার কথা মনে পড়ে, যে ছেলেটার দায়িত্ব নিতে, যে ওর খানা থাকা সব কিছু সহকারে আপনার মাদ্রাসায় আমাদের এখানে হাফেজ হওয়া পর্যন্ত আপনি দায়িত্ব নিতে চান, তাহলে আল্লাহর রহমতে প্রতি মাসে আমরা করছি আর কি 3500 টাকা করে দ্রব্যমূল্যের বাজারে। তো আপনি চাইলে হয়তো একটু ঠিক মতো দিতে পারেন, তো হালকা কমও দিতে পারেন। যদি এরকম কোনো আল্লাহর বান্দা থাকেন যে ভিডিওটা দেখার পরে একটা এতিম বাচ্চা, একদম এতিম, আল্লাহ রসুল জানেন এতিমদেরকে বেশি মহব্বত করতেন, কারণ আল্লাহ রসুল নিজে এতিম ছিলেন। হ্যাঁ, যদি চান তাহলে আমাদের এই বাচ্চাটাকে আপনার খরচ দিয়ে এতিমখানা হাফিজ মাদ্রাসা আমাদের মাদ্রাসা পড়াইতে পারেন। আমাদের মাদ্রাসার ঠিকানা হলো 110 শাজাহান রোড, শাজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। যদি চান আমাদের এই বাচ্চাটার সাথে ইনশাল্লাহ আপনি হোয়াটসঅ্যাপও দেখতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নাম্বার আছে এটাই, এই আপনি হোয়াটসঅ্যাপও দেখতে পারেন, বাচ্চাটার সাথে কথা বলতে পারেন। একবারে অসহায়। তো আমাদের এখানে দেখছেন আরও আছে বাচ্চারা, এখন তো টাইমে যে সবে এতিম অসহায় বাচ্চা, আমরা এদের খানা থাকা জামা কাপড় সহকারে সব কিছু আমরা মাদ্রাসার পক্ষ থেকে দিই না? সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া ভালো। আমাদের শুধু একমাত্র আপনাদের এই দান অনুদান, আপনাদের সহযোগিতার উসিলে আপনারা ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন এতিম অসহায় বাচ্চাদের জন্য ইনশাল্লাহ সহযোগিতা করার জন্য। ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের কাছে দোয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।